সকলকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওতে আমি বাড়ির কাছে আরশিনগর এই কবিতাটা সম্পর্কে আলোচনা করব। সকলের কাছে যারা দেখছো তাদের সকলের কাছে অনুরোধ যে পুরো ভিডিওটা তোমরা দেখবে, কেননা প্রথম থেকে যে কথাগুলো আমি বলবো, যে বিষয়গুলো আলোচনা করব, সে বিষয়গুলো কিন্তু এই কবিতাটার আলোচনার জন্য অত্যন্ত জরুরি। তোমরা যদি বিষয়গুলো না জানো, না শোনো ভালো করে, এবং শোনার সাথে সাথে স্ক্রিনে আমি সেই বিষয়গুলো সম্পর্কে লেখাও দেবো, সেই লেখাগুলোও দেখবে, তাহলে দেখবে যে পুরো কবিতাটা তোমাদের কাছে স্পষ্ট হয়ে উঠছে। নাহলে কিন্তু একটা অস্পষ্টতা থেকে যাবে, আর অস্পষ্টতা থাকলে পরে অবশ্যই তার প্রভাব তোমাদের নম্বরে পড়বে। ফলে পুরো ভিডিওটা দেখবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। CBSE বোর্ডের সমস্ত পাঠ্যগুলো আমি আমার এই চ্যানেলে আলোচনা করা শুরু করেছি, আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তো আছেই। তাছাড়া বাংলা বিষয় যখন যেরকম কৌতূহল জাগবে আমার এই চ্যানেলে, তোমরা কিন্তু সেই কৌতূহলের প্রশ্নের উত্তর পেয়ে যাবে কোনো না কোনোভাবে। ঠিক আছে, চলো তাহলে আজকে আলোচনা শুরু করে দিই বাড়ির কাছে আরশিনগর এই সম্পর্কিত বিষয়টায়। প্রথমেই বলে রাখি, দেখো বাড়ির কাছে আরশিনগর এই রকম কোনো একটা কবিতা, মানে এইরকম নাম দিয়ে একটা কবিতা লালন ফকির লিখেছেন তা কিন্তু নয়। লালন ফকির কবি ছিলেন না, লালন ফকির ছিলেন বাউল সাধক। তিনি নিরক্ষর ছিলেন, লেখাপড়া জানতেন না। বাউল সাধনার একটা অঙ্গ হচ্ছে গান, তো সেই অঙ্গ হিসাবেই তিনি গান গেয়ে বেড়াতেন। আর সেই গানগুলো বাউলরা গান করেন। এবার সবাই যে সুরেলা কণ্ঠের অধিকারী হবেন বা সবাই উচ্চ দার্শনিক সমৃদ্ধ লেখা লিখতে পারবেন তা তো নয়, কিন্তু লালন ফকিরের এই ক্ষমতাটা ছিল। এবং এই রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, তাদের কিন্তু একটা জমিদারি ছিল বাংলাদেশের কুষ্টিয়া ওই অঞ্চলে। লালন ফকির হচ্ছেন ওই কুষ্টিয়া অঞ্চলের মানুষ। তো সেইখানে জমিদারি দেখাশোনা করবার কাজে গিয়ে এই লালন ফকিরের সন্ধান পান এবং লালন ফকিরকে তিনি নিজের বাড়িতে ডেকে আনেন। আর লালন ফকিরের কাছ থেকে তার গানগুলো শুনে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর গানগুলো লিপিবদ্ধ করেন। পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর লালন ফকিরের আরও গানের সম্পর্কে জানলেন, সেগুলো তিনি বুঝলেন যে কি দার্শনিকতা আছে। এবং হার্ভার্ড ইউনিভার্সিটিতে এই শুধু লালন ফকিরের নয়, লালন ফকির, হাসন রাজা এবং গগন হরকরা এই তিনজন বাউলের গান সম্পর্কে আলোচনা করলেন। এবং বিশ্বের সমস্ত সারস্বত মহল, সাহিত্যিক মহল তারা বিস্মিত হয়ে গেল যে একটা অপার সৌন্দর্য ভারতবর্ষের কোনো একটি লোকায়ত অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠছে।
তো এই প্রসঙ্গে অর্থাৎ কি জিনিস বাউল কারা এবং এই বাড়ির কাছে আরশিনগর এই কবিতাটা কেমন, কি বলা হচ্ছে, এই সম্পর্কে কিন্তু একটা স্পষ্ট ধারণা আগে থেকে আমাদের থাকতে হবে যে বাউল কারা, কাদের আমরা বাউল বলবো। বাউল কি কোনো একটা নির্দিষ্ট ধর্ম? তা কিন্তু নয়। বাউল একটা ধর্ম নয়, একটা সাধন প্রণালী, অধ্যাত্ম সাধন প্রণালী। সাধন প্রণালী মানে দেখো, সব ধর্মেই তো আলটিমেটলি কি হয় যে পরম শক্তিমান যিনি, সেই পরম শক্তিমানকে সব ধর্মের মানুষই বা সব ধর্মে সেই পরম শক্তিমানের কাছে আশ্রয়ের কথা বলা হয়েছে। সেই পরম শক্তিমানকে খোঁজা, তার কাছে যাওয়া, তার অন্বেষণ করা, এটাই বলা হচ্ছে। সেই পরম শক্তিমানকে ধর্মভেদে বিভিন্ন রকম নাম দেওয়া হয়। আমরা হিন্দুরা ঈশ্বর বলি, ভগবান বলি, মুসলিমরা আল্লাহ বলেন, খ্রিস্টানরা গড বলেন, কিন্তু সবই হচ্ছে সেই পরম শক্তিমান। এবার এই পরম শক্তিমানকে অন্বেষণ করবো কি করে, কি করে তাকে পাবো? এক একটা ধর্ম তার এক এক রকমভাবে তার রিচুয়ালস আছে, এক এক রকমভাবে তারা সেটাকে পালন করেন। হিন্দু ধর্মে বিভিন্ন রকম শাখা রয়েছে, তারা নানা রকমভাবে মূর্তি পূজার মধ্য দিয়ে, যাগযজ্ঞ মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে করতে চান। মুসলিমরাও তোমার নমাজ বা কোরআন ইত্যাদির মধ্য দিয়ে সে আল্লাহর সন্নিধান করেন, অনুসন্ধান করেন। খ্রিস্টানরা তাদের মতন করেন, জৈন বৌদ্ধরা তাদের মতন করেন। সবখানে মন্ত্রতন্ত্র বা কোথাও কোথাও হিন্দু ধর্মের মতন পূজা অর্চনা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো রয়েছে। বাউলরা মনে করেন কি যে এই ঈশ্বর তিনি বাইরে কোথাও নেই, তিনি রয়েছেন মনের মধ্যে। শুধু বাউল নয়, বাউল বলো, মুর্শিদি বলো, মারফতি বলো, হ্যাঁ, এগুলো একটা লোকায়ত ধর্ম। লোকায়ত মানে কি বলতো? লোকায়ত মানে একদম সাধারণ মানুষের মধ্যে, শ্রমজীবী, কৃষিজীবী, একটু পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ আমরা যাদের বলি, হ্যাঁ, সেই জনগোষ্ঠীর মানুষের মধ্যে যে উপাসনা পদ্ধতি, ধর্ম বা সংস্কৃতি প্রচলিত আছে, তাদের সেটাকে বলা হয় লোকায়ত। একদম আদিম জনজাতি যারা আমাদের বাংলা, তাদের মধ্যে যে সংস্কৃতি প্রচলিত আছে সেটাকে লোকায়ত সংস্কৃতি বলে। তো সেই লোকায়ত সংস্কৃতি হচ্ছে তোমার এই বাউল, মুর্শিদি, মারফতি ইত্যাদি। তো তাঁরা বিশ্বাস করেন যে এই পরম শক্তিমান, আমি এখন থেকে আর ঈশ্বর কথাটা বলবো না, তোমরাও বলবে না, প্রশ্ন উত্তর লেখার সময় ঈশ্বরের অনুসন্ধান করছেন এটা বলবে না। কেন বলবে না? বাউলরা কিন্তু ঈশ্বর শব্দটা ব্যবহার করছেন না, তারা আল্লাহ শব্দটা ব্যবহার করছেন না। কেননা ঈশ্বর, আল্লাহ, গড ইত্যাদি শব্দগুলো কোনো একটা ধর্মকে বোঝায়। তারা ধর্ম সেইভাবে, অর্থাৎ সেই যাগযজ্ঞ মন্ত্র বা উপাসনা গৃহ, মন্দির হোক, মসজিদ হোক, এভাবে তারা বিশ্বাস করেন না। তারা বিশ্বাস করেন যে মানুষের দেহের মধ্যে যে মন, সে মনের মধ্যে ঈশ্বর আছে। তাহলে ঈশ্বরকে খুঁজতে হবে মনের অন্বেষণ করলে। আর মনটা কোথায় আছে? দেহ। এই কারণে তাদের সাধনাকে বলা হয় দেহাত্মবোধের সাধনা।
দেহতত্ত্বের কথা তারা বলেন। এটা আরো অনেক বিস্তৃত ব্যাপার, কিন্তু আমরা এইটুকুনি জেনে রাখি যে তাঁরা বিশ্বাস করেন যে পরম শক্তিমান রয়েছেন আমাদের মনের মধ্যে, আর আমাদের মন তো রয়েছে আমাদের দেহের মধ্যে। এই কারণে তাদের সাধনাকে বলা হচ্ছে দেহাত্মমূলক সাধনা, দেহতত্ত্বমূলক সাধনা। আর এই পরম শক্তিমানকে তাঁরা বলছেন মনের মানুষ। তাহলে আমরা যখন এই কবিতাটা আলোচনা করব, যেহেতু কবিতা হিসাবে তোমাদের দিয়েছে, আমিও কবিতা বলছি, অ্যাকচুয়ালি এটা গান, তো যেহেতু কবিতাটা আমরা আলোচনা করব তাই আমরা কিন্তু ওই মনের মানুষ কথাটা বলবো, আমরা ঈশ্বর বলবো না, আল্লাহ বলবো না, ইত্যাদি বলবো না। বোঝা গেল? তাহলে প্রথমেই আলোচনা করে দিলাম কি, যে বাউল ধর্মের যে মূল যে বিষয়টা, বাউল উপাসনার যে মূল বিষয়টা, অর্থাৎ দেহাত্ম সাধনা, তারা বিশ্বাস করেন মনের মধ্যে ঈশ্বরের বসতি, অতএব মনের অনুসন্ধান করতে হবে, তাহলে ঈশ্বরকে পাওয়া যাবে। আর এই মন আমাদের শরীরের মধ্যে রয়েছে, ফলে আমাদের শরীর, আমাদের মনই ঈশ্বরের একমাত্র আবাসস্থল। আর একটা শব্দ আমাদের জানতে হবে, রূপক, অ্যালেগরি যেটাকে বলা হয়। রূপক মানে কি? মানে এটা কবিতার ক্ষেত্রে হতে পারে, নাটকের ক্ষেত্রে হতে পারে, গল্পের ক্ষেত্রে হতে পারে। রূপক হচ্ছে স্রষ্টা, কবি বা নাট্যকার বা গল্পকার যেটা বলতে চাইছেন সেটাকে একটু আড়ালে রাখছেন, সামনে যেটা প্রকাশ পাচ্ছে তার মধ্যে অন্য একটা কথা আছে, অন্য একটা সত্য লুকিয়ে আছে। ধরা যাক আমার হঠাৎ রবীন্দ্রনাথের কৃপণ কবিতাটার কথা মনে পড়লো। কৃপণ কবিতায় রবীন্দ্রনাথ বলছেন, আমি ভিক্ষে করে ফিরতেছিলাম, খেয়াল করা, আমি ভিক্ষে করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে, অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। তাহলে আমি ভিক্ষে করে, মানে কবি ভিক্ষে করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে, এটা তো হতে পারে না, তাই না? আর এটা যদি কবি জায়গায় কোনো একটা ভিক্ষা, মানে ভিক্ষাজীবীর কথা বলি, বাইরের অর্থে তাই যে একজন ভিক্ষাজীবী ভিক্ষা করতে করতে ফিরছেন, হঠাৎ একজন রাজাকে দেখলেন, কিন্তু এর অন্তরের কথা হচ্ছে যে মানুষ সে ঈশ্বরের অনুসন্ধান করে এবং ঈশ্বরের অনুসন্ধান করতে গিয়ে সে বাইরের প্রকৃতিটাকে অনেক বেশি প্রাধান্য দিয়ে ফেলে, কিন্তু যখন সে অন্তরকে খুঁজবে তখন নিয়ে আসলে ঈশ্বরের স্পর্শ পাওয়া যায়। কবিতাটা পুরোটা আলোচনা করলে এটা যায়। ওই কবিতা তো আলোচনার বিষয় নয়, আমি শুধু রূপকটা বোঝাতে চাইছি। তাহলে বোঝা গেল তো যে রূপক অর্থাৎ যা বলতে চাইছেন কবি বা লেখক বা নাট্যকার সেটা একটু লুকিয়ে আছে যা বলা হয়েছে তার মধ্যে। দ্বর্থবোধক, দ্বর্থ মানে দ্বি অর্থ, দুটো অর্থ, দ্বর্থবোধকতা হচ্ছে রূপকের মূল জিনিস, দ্বর্থবোধকতা। শব্দগুলো সম্পর্কে কিন্তু জানতে হবে, হ্যাঁ, এইখান থেকে ভালো উত্তর লিখতে গেলে কতগুলো শব্দ জানতে হবে। যেমন ধরো এই যে মনের মানুষ শব্দটা বললাম, দ্বর্থবোধকতা, দয় বয় জফলা থয়রেপ কত একার, স্ক্রিনে দেখে নাও। হ্যাঁ, দ্ব্যর্থবোধকতা হচ্ছে রূপকের মূল। রূপক হচ্ছে এক রূপের অন্তরালে আর এক রূপের প্রকাশ। আবার বলি, এক রূপের অন্তরালে আর এক রূপের প্রকাশ। তো এই কবিতাটা বা এই গানটা রূপক, কেননা শুধু এই গান বলে নয়, বাউল বা মুর্শিদা বা মারফতি সাধকেরা তাঁরা কিন্তু এরকম রূপকের আশ্রয় নিয়েছেন তাদের কথাগুলোকে, তাদের কথা তারা গান করছেন কিন্তু সাধনার অঙ্গ হিসাবে। তো তাদের সাধনার অঙ্গ হিসাবে যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর রূপকের মাধ্যমে তারা ব্যবহার করছেন, প্রয়োগ করছেন। এটা তাদের মানে একটা সিস্টেমের মধ্যে, একটা বিষয়ের মধ্যে চলে। তাহলে এটুকুনি আশা করি বোঝা গেল। এইটুকুনি না বুঝলে পারে কিন্তু এই কবিতার মর্মে আমরা পৌঁছতে পারবো না। এবার এটাকে কেন রূপক বলছি, দেখো কবিতার শিরোনাম যেটা, এটা তো লালন ফকিরের দেওয়া নয়, যারা সংকলন করেছেন তারা দিয়েছেন। তো বাড়ির কাছে আরশিনগর, এমনি যদি বাইরের কথা আমরা বলি, মানে যে বাইরের যে অর্থটা সেটা হচ্ছে কবির বাড়ির কাছে একটা নগর আছে, আরশিনগর নাম। কিন্তু এখানে বাড়ি হচ্ছে এই দেহভাণ্ড, আমাদের শরীর। বাড়ি শব্দটা এখানে মানব শরীরের রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। আর এই মানব শরীরের মধ্যে রয়েছে আরশিনগর। আরশি শব্দের অর্থ হচ্ছে মন। মানুষের মন হচ্ছে মানুষের প্রতিফলন, দর্পণ, আয়না। আমি কেমন সেটা অন্য কেউ বিচার করতে পারবে না, আমি একমাত্র বিচার করতে পারবো, তাই না? ধরো আমি অনেক দুর্নীতি করলাম, কোটি কোটি টাকা, তো দেখতে পাচ্ছ শুনতে পাচ্ছ, এই কারণেই শব্দটা আনলাম। কোটি কোটি টাকা দুর্নীতি করছি, লোকের ক্ষতি সাধন করছি, কিন্তু আইনের হাত থেকে বাঁচার জন্য আমি অনেক মিথ্যাচার করে যাচ্ছি, বা সেই রকমভাবে যদি সাজাতে পারি কেসটাকে, বা আমার যদি প্রতিপত্তি থাকে রাজনৈতিকভাবে, তাহলে হয়তো আইনের হাত থেকে আমি বেঁচেও ফিরতে পারি, মানুষের সামনে নিজেকে সৎ বলে ঘোষণা করতে পারি। কিন্তু মনে মনে আমি জানি যে হ্যাঁ, আমি কোটি কোটি টাকা দুর্নীতি করেছি, আমি কোটি কোটি টাকা অন্যের কাছ থেকে কেড়ে নিয়ে যোগ্যদের বদলে অযোগ্যদের আমি চাকরিতে ঢুকিয়েছি। এটা আমি যদি দুর্নীতিতে করে থাকি, মনের কাছে আমি কিন্তু এটা জানি, বাইরে যাই বলি না কেন, বাইরে যেভাবেই প্রতিষ্ঠা হোক না কেন, তাই না? আমি সৎ না আমি ভালো, না আমি ক্রোধী, না আমি শান্ত, আমি লোভী, না আমি প্রতারক, এটা আমি সবচেয়ে ভালো জানবো আমার মনের কাছে।
তাহলে এই বাড়ি অর্থাৎ মানবদেহ, তার মধ্যেই রয়েছে মন। এইটা হচ্ছে এই শিরোনামের অর্থ। এবার চলো পুরো কবিতাটা ধরি। আমি একদিনও না দেখিলাম তারে, আমার বাড়ির কাছে আরশিনগর ও এক পড়শি বসত করে। বাইরের অর্থটা যদি আমরা ধরি তাহলে লালন সাঁই, সাঁই কেন বললাম? তিনি সাধক তো, তাহলে সাধক লালন ফকির বলবে বা লালন সাঁই বলবে। তা সাধক লালন ফকির তিনি বলছেন যে আমার বাড়ির কাছে আরশিনগর আছে, সেখানে আমার এক পড়শি আছে, কিন্তু আমি তাকে একদিনও দেখতে পেলাম না। কেন দেখতে পেলাম না? গ্রাম বেরিয়ে অগাধ পানি, ও তার নাই কিনারা নাই তরণী পারে। গ্রাম জুড়ে এত জল, মানে বন্যা হয়েছে, বৃষ্টি বাদল, হ্যাঁ, জল থই থই করছে, একটা নৌকোও নেই যে সেই প্রতিবেশী কেমন আছে সেটা আমি দেখতে যাব। বাইরের অর্থ। ভিতরের অর্থ কি? আমার বাড়ির কাছে আরশিনগর, আমার এই শরীরের মধ্যে রয়েছে আমার মন, আর সেই মনের মধ্যে এক পড়শি প্রতিবেশী। তিনি কে? তিনি হচ্ছেন সর্বশক্তিমান। আমার মনের মধ্যেই রয়েছে সর্বশক্তিমান, কিন্তু আমি তাকে খুঁজে পাচ্ছি না, আমি তাকে দেখতেই পাচ্ছি না। লালন সাঁইয়ের এটা হচ্ছে আক্ষেপ। কেন তিনি বলছেন যে এত জল, অর্থাৎ আমাদের মধ্যে এত দুষ্ট দুষ্ট কিছু শত্রু রয়েছে, ষড়রিপু, স্ক্রিনে দেখে নাও, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টা শত্রু মানুষের, যেগুলোর জন্য আমরা অত্যন্ত বেশি লোভী হয়ে থাকি, আত্মকেন্দ্রিক হয়ে থাকি, অহংকারী হয়ে থাকি, অন্যের ভালোতে খুশি হতে পারি না, অন্যের কাছ থেকে কেড়ে কুড়ে নিতে চাই, বা সেটাও যদি না হয় অন্তত খালি মাত্র শুধুমাত্র কি করে খেয়ে পরে ভালোভাবে বাঁচবো, আরেকটু কিছুভাবে সঞ্চয় করব, এই কথাটা চিন্তা করি। তো এই চিন্তা করতে গেলে পারে তো পরমেশ্বরের বা সেই সর্বশক্তিমানের স্পর্শ পাওয়া যাবে না। কেননা সর্বশক্তিমানের কাছে যেতে গেলে এই সমস্ত কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপু আমাদের ত্যাগ করতে হবে, তাহলে একমাত্র তার কাছে পৌঁছানো সম্ভব। আমি বাঞ্ছা করি দেখব তারই, আমি কেমনে সে গাঁয়ে যাই রে। খুব আকাঙ্ক্ষা, বাঞ্ছা মানে আকাঙ্ক্ষা, দেখে নাও অর্থটা। লালন ফকিরের খুব ইচ্ছা, তিনি দেখতে চান, কিন্তু কিভাবে দেখবেন? বলবো কি সেই পড়শির কথা। এইবার স্পষ্ট করছেন তার প্রতিবেশীকে, তার সেই বাঞ্ছা করছেন যাকে, সেই পরম শক্তিমানকে, তিনি কীরকম? ও তার হস্তপদ স্কন্ধ মাথা নাই রে, তার হাত পা কাঁধ মাথা কিছুই নেই, অর্থাৎ তিনি নিরাকার, তিনি নিরাবয়ব, তার কোনো আকার নেই, তার কোনো অবয়ব নেই। কেননা কোন অবয়বে তাকে ধরবো? আচ্ছা তোমরা বলো যে আমাদের হিন্দু ধর্মের মধ্যে যদি বলি, কৃষ্ণ একজন ভগবান, কালী একজন ভগবান, দুর্গা একজন ভগবান, ব্রহ্মা একজন ভগবান, শিব একজন, নানা রকম মূর্তিতে আমরা পুজো করছি, ঠিক আছে, আমাদের সান্ত্বনা পাওয়ার জন্য, কিন্তু সত্যিই তো তার কি মূর্তি, তার কি চেহারা আমরা জানি না। তিনি নিরাকার, তিনি নিরাবয়ব, তিনি কোথাও বাঁধা থাকেন না, তিনি জলে স্থলে অন্তরিক্ষে, অন্তরিক্ষ মানে আকাশ, সর্বত্র তিনি বিরাজমান। সে কথাটা তিনি বলছেন কিন্তু এখানে লালন সাঁই। ও সে ক্ষণেক থাকে শূন্যের উপর, আবার ক্ষণেক ভাসে নীরে, নীর মানে জল। সে শূন্যেও থাকে, সে জলেও থাকে, জল স্থল অন্তরিক্ষ সর্বত্র তিনি বিরাজমান। পড়শি যদি আমায় ছুঁতো, আমার যম যাতনা যেত দূরে। যম যাতনা মানে মৃত্যুরূপ যন্ত্রণা, মৃত্যুর যে একটা যন্ত্রণা, সেই যন্ত্রণায় দগ্ধ হচ্ছেন লালন সাঁই। কেননা তার তো আকাঙ্ক্ষা যে তিনি সেই পরম শক্তিমানকে স্পর্শ করবেন, কিন্তু পরম শক্তিমানের স্পর্শ তিনি পাচ্ছেন না, তার কাছে তিনি যেতে পারছেন না। এই কারণে তার ভীষণ পরিমাণে একটা মানসিক যন্ত্রণায় তিনি দগ্ধ হচ্ছেন। আবার সে আর লালন একখানে রয়, তবু লক্ষ যোজন ফাঁকরে। তিনি তো জানেন যে সেই সর্বশক্তিমান আর তিনি একই জায়গায় আছেন, তবু যেন লক্ষ যোজন, কত দূরত্ব তাদের। এটা তোমরা নিজেরা বুঝতে পারবে। দেখো, তোমার খুব অপ্রিয় বন্ধু বা বান্ধবী তোমার পাশে বসে আছে, এবার আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, এই তোর ওই বান্ধবী বা বন্ধুটি ও অঙ্কে কত পেয়েছে বা ইংরেজিতে কত পেয়েছে? আমি কি জানি? তুমি উত্তর দেবে, কেন জানিস না কেন? ও তোর পাশে বসেছিল, আমার পাশে বসেছিল তো কী হয়েছে, ওর সঙ্গে আমি কোনো কথা বলি না, ও কী করে না করে আমি কিছু জানি না, এটাই তুমি উত্তর দেবে। তাহলে একদম পাশে বসে থাকলেও যদি মনের মিলটা না থাকে তাহলে সে দূরে চলে যায়। কাছে কাছে বসে থাকা মানুষ কি আর আপন হয়? আমরা যে ট্রেনে যাতায়াত করি, ট্রেনে তো একদম গা ঘেঁষে এমনভাবে ঘেঁষে থাকি যে নিজের সন্তানের সঙ্গেও কিন্তু কখনো বাড়িতে এরকমভাবে ঘেঁষে থাকবো না, তাই না? তাহলে যে লোকটার সঙ্গে গা ঘেঁষে গুতোগুতি করে চলছি, তিনি তো সবচেয়ে বেশি আপন হওয়ার কথা ছিল, কিন্তু তা তো নয়। অথচ কোনো দূরের মানুষের কথা তোমাকে জিজ্ঞাসা করলে তুমি, সে যদি তোমার আপন হয়ে থাকে, তুমি ঠিক জানতে পারবে বা বলতে পারবে। এটাই লালন ফকির বলছেন যে তিনি আর তাঁর আরাধ্য সেই পরম শক্তিমান একই সাথে আছেন, কিন্তু এই যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ষড়রিপু তিনি পুরোপুরি ত্যাগ করতে পারেননি বলেই এখনো পর্যন্ত যেন লক্ষ যোজন ব্যবধান। আশা করি বুঝতে পারলে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবে। আর কিছু প্রশ্ন স্ক্রিনে দেওয়া আছে, ওই প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, ওই প্রশ্নগুলো দেখে রাখবে, ভালো করে পড়বে, ঠিক আছে? সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। Thank you.